নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন ও মধ্যযুগের মঙ্গল কাব্যের একটা গুরুত্বপূর্ণ অংশ মনসামঙ্গল কাব্যের একজন বিখ্যাত কবি বা পদকর্তা কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। মনসামঙ্গল কাব্যের পশ্চিমবঙ্গীয় ধারার একজন বিখ্যাত কবি হচ্ছেন কেতকাদাস ক্ষেমানন্দ। তো শুরু করা যাক কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কিত প্রশ্ন আলোচনা। প্রথম প্রশ্ন, মনসামঙ্গলের পশ্চিমবঙ্গবাসী অর্থাৎ রাঢ়বঙ্গের কবিদের মধ্যে শ্রেষ্ঠ কে? মনসামঙ্গলের পশ্চিমবঙ্গবাসী রাঢ়বঙ্গের কবিদের মধ্যে শ্রেষ্ঠ কে? না, চৈতন্যোত্তর যুগে অর্থাৎ সপ্তদশ শতাব্দীতে পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবি হলেন কেতকাদাস ক্ষেমানন্দ। চৈতন্যোত্তর যুগে সপ্তদশ শতাব্দীতে পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবি হলেন কেতকাদাস ক্ষেমানন্দ। দ্বিতীয় প্রশ্ন, কেতকাদাসের জন্মস্থান কোথায়? কেতকাদাসের জন্মস্থান হচ্ছে বর্ধমান জেলার কাঁথড়া গ্রামে। কেতকাদাসের জন্মস্থান হচ্ছে বর্ধমান জেলার কাঁথড়া গ্রামে। পরবর্তী প্রশ্ন, কেতকাদাসের কাব্যের রচনাকাল কত? কাব্যটির আনুমানিক রচনাকাল 1638 খ্রিস্টাব্দ। কাব্যটির আনুমানিক রচনাকাল হচ্ছে 1638 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন, চতুর্থ প্রশ্ন, কোন কবির মনসামঙ্গল কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে। পঞ্চম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের পৃষ্ঠপোষক কে ছিলেন? কেতকাদাস ক্ষেমানন্দের পৃষ্ঠপোষক ছিলেন বারাখা। যদি আমরা প্রশ্নগুলোকে আবার পুনরাবৃত্তি বা রেপিটেশন করি তাহলে বলতে হয়, মনসামঙ্গলের পশ্চিমবঙ্গবাসী অর্থাৎ রাঢ়বঙ্গের কবিদের মধ্যে শ্রেষ্ঠকে? মনসামঙ্গলের পশ্চিমবঙ্গের বাসী অর্থাৎ রাঢ়বঙ্গের কবিদের মধ্যে শ্রেষ্ঠ কবি হচ্ছেন কেতকাদাস ক্ষেমানন্দ, যিনি চৈতন্যোত্তর যুগের কবি, সপ্তদশ শতাব্দীতে তিনি তার কাব্য রচনা করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, কেতকা দাসের জন্মস্থান কোথায়? কেতকা দাসের জন্মস্থান হলো বর্ধমান জেলার কাঁথড়া গ্রামে। পরবর্তী প্রশ্ন, কেতকা দাসের কাব্যের রচনাকাল কত? কেতকা দাসের কাব্যের রচনাকাল হচ্ছে আনুমানিক 1638 খ্রিস্টাব্দ। চতুর্থ প্রশ্ন, কোন কবির মনসামঙ্গল কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য সর্বপ্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে। আর পঞ্চম প্রশ্ন হচ্ছে, কেতকাদাস ক্ষেমানন্দের পৃষ্ঠপোষক কে ছিলেন? কেতকাদাস ক্ষেমানন্দের পৃষ্ঠপোষক ছিলেন বারাখা। এরপর আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে।
এবারে আমরা দেখব পরবর্তী প্রশ্ন। ষষ্ঠ প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য কোন সময় রচিত? কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য আনুমানিক সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য রচিত হয়। সপ্তম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দেও তার কাব্যে দেবী মনসাকে কি নামে চিহ্নিত করেছেন? কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে দেবী মনসাকে কেতকা নামে চিহ্নিত করেছেন এবং সেই কেতকা নামে যে তিনি চিহ্নিত করেছেন সেটা জানা যায় কিভাবে? তার সে একটা পদের মধ্য দিয়ে যায়, যে পদটা তিনি লিখেছিলেন, কেয়া পাতা জন্ম হইল কেতকা সুন্দরী, মানে কেয়া পাতায় জন্ম হয়েছে কেতকা সুন্দরী, অর্থাৎ দেবী মনসাকে কেতকা হিসেবে তিনি বর্ণনা করছেন তার কাব্যে। অষ্টম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দ জাতিতে কি ছিলেন? কেতকাদাস ক্ষেমানন্দ জাতিতে ছিলেন কায়স্থ। নবম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের পিতা কার অধীনে চাকরি করতেন? কেতকাদাস ক্ষেমানন্দের পিতা বারা খাঁর অধীনে চাকরি করতেন। দশমতম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দ তার আত্মপরিচয় অংশে কার প্রভাব লক্ষ্য করা যায়? কেতকাদাস ক্ষেমানন্দের আত্মপরিচয় অংশে মুকুন্দরাম চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়। তো যদি এই প্রশ্নগুলোকে আবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি তাহলে বলতে হয় যে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য কোন সময় রচিত? কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য আনুমানিক সপ্তদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে রচিত। পরবর্তী প্রশ্ন, সপ্তম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে দেবী মনসাকে কি নামে চিহ্নিত করেছেন? কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে দেবী মনসাকে কেতকা নামে চিহ্নিত করেছেন এবং সে নামে কেতকা নামে যে তিনি চিহ্নিত করেছেন তা পাওয়া যায় তার একটি পদে, যেখানে তিনি লিখছেন কেয়া পাতা জন্ম হইল কেতকা সুন্দরী, অর্থাৎ কেয়া পাতায় কেতকা সুন্দরী, অর্থাৎ দেবী মনসাকে তিনি কেতকা নামে অভিহিত করছেন তার কাব্যে। পরবর্তী প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দ জাতিতে কি ছিলেন? কেতকাদাস ক্ষেমানন্দ জাতিতে কায়স্থ ছিলেন। নবমতম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের পিতা কার অধীনে চাকরি করতেন? কেতকাদাস ক্ষেমানন্দের পিতা বারা খাঁর অধীনে চাকরি করতেন। আর দশমতম প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের আত্মপরিচয় অংশে কার প্রভাব লক্ষ্য করা যায়? কেতকাদাস ক্ষেমানন্দের আত্মপরিচয় অংশে মুকুন্দরাম চক্রবর্তী রচিত অভয়মঙ্গল কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়। তো আমরা এরপরে দেখব পরবর্তী প্রশ্নগুলো। এবার আমরা দেখব কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কিত পরবর্তী প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল প্রথম মুদ্রিত হয় কত খ্রিস্টাব্দে? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল প্রথম মুদ্রিত হয় 1251 বঙ্গাব্দে, অর্থাৎ 1844 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্র মোহন ভট্টাচার্যের সম্পাদনায় কেতকাদাসের মনসামঙ্গল প্রথম মুদ্রিত হয়।
12তম প্রশ্ন, বেহুলা লক্ষিন্দর পালাটির অন্য নাম কি ছিল? বেহুলা লক্ষিন্দর পালাটির অন্য নাম ছিল জাগরণ পালা। 13তম প্রশ্ন, চাঁদ সদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? চাঁদ সদাগর ছিলেন চম্পক নগরের অধিবাসী। চাঁদ সদাগর ছিলেন চম্পক নগরের অধিবাসী। 14তম প্রশ্ন, মনসামঙ্গল কাব্যে কোন কবি তার কাব্যে দেবী চণ্ডীর বন্দনা করেননি? কবি কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে দেবী চণ্ডীর বন্দনা করেননি। 15তম প্রশ্ন, বেহুলা লক্ষিন্দর স্বর্গের অভিশপ্ত দেবদেবী। বেহুলা লক্ষিন্দর স্বর্গের অভিশপ্ত দেবদেবী ছিলেন। স্বর্গে তাদের কি নাম ছিল? স্বর্গে তাদের নাম ছিল উষা, বেহুলার নাম ছিল, আর লক্ষিন্দরের নাম ছিল অনিরুদ্ধ। যদি এই প্রশ্নগুলোকে আরেকবার রেপিটেশন বা পুনরাবৃত্তি করি তাহলে বলতে হয় যে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল প্রথম কত খ্রিস্টাব্দে মুদ্রিত হয়? 1251 বঙ্গাব্দ, অর্থাৎ 1844 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্র মোহন ভট্টাচার্যের সম্পাদনায় কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল প্রথম মুদ্রিত হয়। 12তম প্রশ্ন, বেহুলা লক্ষিন্দর পালাটির অন্য কি নাম ছিল? বেহুলা লক্ষিন্দর পালাটির অন্য নাম ছিল জাগরণ পালা। 13তম প্রশ্ন, চাঁদ সদাগর কোন নগরের অধিবাসী ছিলেন? চাঁদ সদাগর চম্পক নগরের অধিবাসী ছিলেন। 14তম প্রশ্ন, মনসামঙ্গল কাব্যে কোন কবি তার কাব্যে দেবীচণ্ডীর বন্দনা করেননি? মনসামঙ্গল কাব্যের একজন কবি কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে দেবীচণ্ডীর বন্দনা করেননি। পরবর্তী প্রশ্ন, বেহুলা লক্ষিন্দর স্বর্গের অভিশপ্ত দেবদেবী, স্বর্গে তাদের কি নাম ছিল? বেহুলা লক্ষিন্দর হচ্ছেন স্বর্গের অভিশপ্ত দেবদেবী। স্বর্গে তাদের নাম ছিল, বেহুলার নাম ছিল উষা আর লক্ষিন্দরের নাম ছিল অনিরুদ্ধ। তো এবার আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে। এবারে আমরা দেখব কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে পরবর্তী প্রশ্নগুলো। 16তম প্রশ্ন হচ্ছে যে কার অভিশাপে উষা আর অনিরুদ্ধ মর্তে, দেবী উষা আর দেব অনিরুদ্ধ মর্তে বেহুলা লক্ষিন্দর রূপে জন্মগ্রহণ করেন? শিবের অভিশাপে বেহুলা উষা অনিরুদ্ধ বেহুলা লক্ষিন্দর রূপে মর্তে জন্মগ্রহণ করেন। 17তম প্রশ্ন, কোন কবির মনসামঙ্গলে চৈতন্যের বন্দনা রয়েছে? কোন কবির মনসামঙ্গলে চৈতন্য বন্দনা রয়েছে? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গলে চৈতন্য বন্দনা রয়েছে। 18তম প্রশ্ন, পূর্ববঙ্গের মনসামঙ্গলের অন্যতম প্রধান কবি কে? পূর্ববঙ্গের মনসামঙ্গলের অন্যতম প্রধান কবি হচ্ছে দ্বিজ বংশীদাস। আর 19তম প্রশ্ন, কেতকা দাসের মনসামঙ্গল কাব্যটি কটি পালায় বিভক্ত? কেতকা দাসের মনসামঙ্গল কাব্যটি 5টি পালায় বিভক্ত। সেটা হচ্ছে, একটা হচ্ছে মথন, উষাহরণ, রাখাল, তৃতীয় হচ্ছে রাখাল পূজা, চতুর্থ হচ্ছে ধন্বন্তরী, আর পঞ্চম হচ্ছে বেহুলা লক্ষিন্দর। আরেকবার বলি, কেতকা দাসের মনসামঙ্গল কাব্যটি 5টি পালায় বিভক্ত। প্রথম পালা হচ্ছে মথন, দ্বিতীয় হচ্ছে উষাহরণ, তৃতীয় হচ্ছে রাখাল পূজা, চতুর্থ ধন্বন্তরী, আর পঞ্চম হচ্ছে বেহুলা লক্ষিন্দর। 20তম প্রশ্ন হচ্ছে যে কেতকাদাস ক্ষেমানন্দের কাব্য রচনা কালের উপর নির্দেশক যে ছত্রের নাম আছে সেটাকে লেখো এবং সেটাকে ব্যাখ্যা করো। কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্য রচনা কাল সম্পর্কে যে শ্লোকটি লিখেছিলেন বা যে ছত্রটি লিখেছিলেন সেটা হলো শূন্য রস বান শশী শিয়রে মনসা আসি আদেশিলা রচিতে মঙ্গল। শূন্য রস বান শশী শিয়রে মনসা আসি আদেশিলা রচিতে মঙ্গল। অর্থাৎ শূন্য মানে সমান সমান শূন্য জানি আমরা, রস হচ্ছে ছয়টি, শান্ত দাস্য সখ্য বাৎসল্য, শান্ত একটা, শান্ত দাস্য সখ্য বাৎসল্য শৃঙ্গার আর মধুর রস, মোট হচ্ছে ছটি রস। আর বান হচ্ছে পাঁচে পঞ্চবান, শশী মানে চন্দ্র হচ্ছে একটা। তাহলে 1560 খ্রিস্টাব্দে হচ্ছে যদি শকাব্দ যদি হয় তার রচনাকাল, সেটাকে যদি আমরা খ্রিস্টাব্দে নিয়ে আসি তাহলে 1560 যুক্ত 78 যদি তার সঙ্গে যোগ করা হয়, 1560 যোগ 78 সমান সমান 1638 খ্রিস্টাব্দ। অর্থাৎ কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যের রচনাকাল হচ্ছে 1638 খ্রিস্টাব্দ। যদি প্রশ্নগুলোকে আরেকবার রিপিটেশন বা পুনরাবৃত্তি করি তাহলে বলছে কাহার অভিশাপে উষা অনিরুদ্ধ মর্তে বেহুলা লক্ষিন্দর রূপে অবতীর্ণ হন? শিবের দেব, শিবের অভিশাপে উষা অনিরুদ্ধ বেহুলা লক্ষিন্দর রূপে মর্তে অবতীর্ণ হন। কোন কবির মনসামঙ্গলে চৈতন্য বন্দনা রয়েছে? কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গলে চৈতন্য বন্দনা রয়েছে। পূর্ববঙ্গের মনসামঙ্গলের অন্যতম প্রধান কবিকে? পূর্ববঙ্গের মনসামঙ্গলের অন্যতম প্রধান কবি হচ্ছে দ্বিজ বংশীদাস। 19তম প্রশ্ন, কেতকাদাসের মনসামঙ্গল কাব্যটি কোন পালায় বিভক্ত? কেতকাদাসের মনসামঙ্গল কাব্যটি পাঁচটি পালায় বিভক্ত। সেটি হলো মথন, উষাহরণ, রাখাল পূজা, ধন্বন্তরী আর বেহুলা। পঞ্চম হচ্ছে বেহুলা লক্ষিন্দর। পাঁচটি পালা কি কি? মথন, উষাহরণ, রাখাল পূজা, ধন্বন্তরী আর পঞ্চম হচ্ছে বেহুলা লক্ষিন্দর। আর কেতকাদাসের কাব্য রচনা কালজ্ঞাপক যে শ্লোক বা ছত্র রয়েছে সেটা হচ্ছে শূন্য রস শূন্য রস বানশশী শিওরে মনসা আসি আদেশিলা রচিতে মঙ্গল। অর্থাৎ শূন্য মানে শূন্য সমান সমান শূন্য, রস হচ্ছে ছয়টি, শান্ত দাস্য সখ্য বাৎসল্য, পাঁচে পঞ্চবান, পঞ্চবান মানে পাঁচটি, আর শশী একটি হচ্ছে 1560 শকাব্দ যদি হয়, এটাকে যদি আমরা খ্রিস্টাব্দে নিয়ে আসি তার সঙ্গে 78 যোগ করে হচ্ছে 1638 খ্রিস্টাব্দ। অর্থাৎ কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের রচনাকাল 1638 খ্রিস্টাব্দ। এবার আমরা দেখবো 21তম প্রশ্ন, বেহুলার ভাসান পথে মোট কটি ঘাট বা গ্রামের উল্লেখ আছে? বেহুলার ভাসান পথে মোট 22টি ঘাট বা গ্রামের উল্লেখ রয়েছে। তার মধ্যে বর্তমান রয়েছে, এখন বর্তমান 14টি ঘাট রয়েছে বর্তমান। আর 22তম প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে ক্ষেমানন্দের মনসামঙ্গল কবে মুদ্রিত হয়? কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে 1943 খ্রিস্টাব্দে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল প্রথম মুদ্রিত হয়। তো আজকের বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন মধ্যযুগের মনসামঙ্গল কাব্যের একজন বিখ্যাত কবি কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কে যে প্রশ্নোত্তরগুলো আমরা আলোচনা করছিলাম সেটা এখানেই শেষ করছি। আজকের আজকের কেতকাদাস ক্ষেমানন্দ সম্পর্কিত আলোচনা এখানে শেষ করছি। নমস্কার।